টাকা দিছে।
লাইভে যুক্ত হন।
ওসমানও পারবে না। ওগুলা টাকা দিয়ে দিছে।
সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে।
যখন দিছে, তখন ভালো লাগে না। যখন যে দিল টিয়াটা, বেটা যে দিল, আমি দেখি লোকটা সামনে দিল।
হ্যালো।
হ্যাঁ, বিজন ভাই, আমি তো তোমাকে দিলাম কাজত, তোমার লোক এখন তোমার পিরিত কই 10,000 দিলে, আমাকেও জানালেন না। বেটা একলা এসে লোক নিয়ে, বেটা এখন টাকা মারি ফেলতো না।
এই গরম লাগে খুব।
খুশি হোসেন ভাই জানেন না, সেই খুশি।
হ্যালো দর্শক, লাইভে যুক্ত হন।
বাল যুক্ত বাল।
ভাই, আমি যদি ইচ্ছা করলাম হয়, এক বিঘা মাইল নিয়ে যা পাইলাম হয়।
সাবস্ক্রাইব করুন, আমি ব্যাক দিচ্ছি।
কয়দিন খাবো? আমরা কি খাওয়ার লাগবে আমার? আমি, আমার একবার পোলাপান আসলো তোমার চারজন না পাঁচজন, মামু। আমার ওই আগের কন্ট্রাক্টর অসুস্থ ছিল, টাকাইলো। 1,27,000 টাকা আমার পেয়েছিল কন্ট্রাক্টর।
লাইভে জয়েন।
নাজমুল ডাক্তারের বিল্ডিং মধ্যে 55,000 টাকা বিল তুলছি মঙ্গলবার হাটে। ওই জায়গায় বিল্ডিং
হ্যালো ভাই, কমেন্ট করো।
তখন তোমার ওই আসেন নাই।
সাবস্ক্রাইব করো, ওই যে
55,000 টাকা আমি বিল আনছি মঙ্গলবার হাটে। আমার টোটাল তিন বিল্ডিং না চার বিল্ডিং মিলিয়ে আমার কাছে টাকা আসলো 1,27,000।
একজন আছে না, সরি।
অনেকটা আমার টাকা আছে, আমার তো
হ্যালো ভাই, কমেন্ট করো, কমেন্ট করো ভাই। ভাই। সাবস্ক্রাইব করুন, আমি ব্যাক দিচ্ছি। সাবস্ক্রাইব করুন, আমি ব্যাক দিচ্ছি।
24 জন এসছে। 24 জন।
হ্যালো ভাই, কেমন আছেন? কমেন্টে বলে যাবেন।
কিন্তু এটা এসে কথা আসলো না এবার।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভে যুক্ত হয়ে কমেন্ট করুন।
হ্যাঁ ভাই, এখন বাপকে এই ম্যাচটা ছিলাম আমি, এই ম্যাচ আমার ভাই সারাদিন মনে
ধন্যবাদ ভাই, কমেন্ট করুন।
24-25 টাকায় ছিল আমার কাছে ঘুরে এত হ্যাঁ ওই পাশে আগের রোড আছে না,
হ্যালো ভাই, সাবস্ক্রাইব করুন, আমি ব্যাক দিচ্ছি। কি নাম লেখা রে?
35,000 টাকা
হ্যালো ভাই, সাবস্ক্রাইব করুন, আমি ব্যাক দিচ্ছি।
মানে মাসে, মানে নিজে চলিয়ে খায়া
ভুলেছি লজ্জা সরম। হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? সাবস্ক্রাইব করুন, আমি ব্যাক দিচ্ছি।
কিন্তু আলমাস ভাই আমার সাথে দুই নম্বরই করে,
এক ভাই লাইক দিতে ধন্যবাদ।
দুই নম্বরই আলমাস আমার দিকে আল্লাহ বাঁচলো, এই আল্লাহ ভাই একটাও করেন একমাত্র ভাই।
ভাই সাবস্ক্রাইব করুন, আমি ব্যাক দিচ্ছি ভাই।
একদিন খালি করছিলাম, একদিন করছিলাম খালি কয় দেরি হয় আর আসে শুনলে কইছিল তোমার কথা শুনে আগে বাবা
সাবস্ক্রাইব করে দিন ভাই, আমি ব্যাক দিচ্ছি।
সাবস্ক্রাইব করে দিন ভাই, আমি ব্যাক দিচ্ছি।
তা প্রতিদিন ছয়তলা দিতে আমার কল লাগবে না? আমার কথা বুঝেন নাই? আমার কথা তো হয়েছে, আমার তো কল লাগবে। আমি তো জানি সর্দারের লোক ইট তোলায়। আমি তো জানি সর্দারের লোক তোলায়, ওনার তো আমার কয় না।
6000 ইট মোর হাত দিয়ে গেল।
এলা আর একটাও যাবার নাই ভাই।
মোর আজ এটা হচ্ছে অর্ধেক আসুন, মনে হয় একা নিরুত মুই হাত দিন না।
সেই পথ পথ করি, পথ করে, এক করি ফেলাছি, মারি দিছি। কি কয়, আজকে এই কয়টা তুলে আর তোলা লাগবে না, আমি কয়। এমন কয়, এমন জায়গা জায়গায় গাছ।
একতলা তোলা।
কয়জন রে?
সারাদিন।
দুইজন।
লাইভ করে ভাই। আসসালামু আলাইকুম সবাইকে, যারা যারা সাবস্ক্রাইব করবেন, বাইরে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই লাইভটা করা হয়েছে কিসের জন্য জানেন? আপনারা যারা যারা আমার সাবস্ক্রাইব করবেন তাদেরকে আমরা সাবস্ক্রাইব করব, এই জন্য লাইভটা করতেছি। হ্যালো, যারা যারা সাবস্ক্রাইবার করবেন তারা তারা সাবস্ক্রাইব ব্যাক পাবেন। সাবস্ক্রাইব করেন। 10 মিনিট হয়েছে, লেখা লাগে 2-3 ঘন্টা। Subscriber please. Subscribe করেন।
এলে লাইভ হতেছে না, অত লাইভ কার পিছনে ইউটিউব না ফেসবুক না হতেছে।
ভাই, লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হন।
আমার আজকে তিনজন আছে ভাই, সাবস্ক্রাইব করবেন, আশা করি সাবস্ক্রাইবের ব্যাক দেবো সবাইকে। একজন একজন সাবস্ক্রাইব করছে ভাই আমার, তাদেরকে সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দিছি। আপনারা যদি সাবস্ক্রাইব করেন আপনারাও সাবস্ক্রাইব ব্যাক পাবেন। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, এখনো কেউ করেন নাই। সাবস্ক্রাইব ব্যাক দেওয়ার জন্য আছি, তা কিন্তু কেউ নাই লাইভে। লাইভের কারণে
লাইভে যুক্ত হন ভাই।
তাড়াতাড়ি যুক্ত হন লাইভে। তো সাবস্ক্রাইবার, হ্যাঁ।
আচ্ছা।
ভাই, সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব আশা করি ব্যাক দিব। কেউ এখন করেন নাই, তাড়াতাড়ি করেন, সাবস্ক্রাইব করেন, করেন, এখনো করেন নাই। সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ব্যাক দিব। 124 জন এসেছিল। ক্যামেরা পিছন বেশি পাবে না, পিছন বেশি পাবে না।
না রে বেচারি।
এটি যাবেন না। সাবস্ক্রাইব করেন ভাই, সাবস্ক্রাইবের করেন, সাবস্ক্রাইব ব্যাক দেবো, আশা করি ব্যাক দিব, আমি দিব। সাবস্ক্রাইব করেন একবার, এখন কেউ করেন নাই সাবস্ক্রাইব। দুইজন আছেন, তাই দুইজনে খালি দেখতেছেন। সাবস্ক্রাইব করলে আমরা সাবস্ক্রাইব ব্যাক দিই সবাইকে। সাবস্ক্রাইব দ্রুত করেন ভাই, এখনো কেউ সাবস্ক্রাইবই করেন না।
এই ভাই
কে রে, কেউ সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। করবে না সাবস্ক্রাইব। লোকে আসেনি। সাবস্ক্রাইব করেন ভাই, আশা করি সবাইকে সাবস্ক্রাইব ব্যাক দিব। হ্যালো ব্রো, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ব্যাক দেবো সবাইকে। Wow, very nice.
দুইজন যুক্ত হয়েছে, দুইজন যুক্ত হয়েছে।
সাবস্ক্রাইব করেন, যুক্ত হওয়ার সাবস্ক্রাইব করা লাগবে তো।
Subscribe subscribe subscribe. ভাই সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ব্যাক দেবো ভাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইবের করেন, এখনো একজনও করেন নাই, দুইজন দেখতেছেন লাইভ কিন্তু তারপরেও কেউ সাবস্ক্রাইব করতেছেন না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। হ্যালো এভরিওয়ান, সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব ব্রো, একজন সাবস্ক্রাইব করেন দ্রুত ভাই। চ্যানেল বাদ দেবো, বন্ধ বন্ধ করি কয়েকটা চ্যানেল আইডিয়া নেই, এটা বন্ধ করি।
ভাই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব ব্যাক দিচ্ছি ভাই, সাবস্ক্রাইব করুন, ব্যাক দিচ্ছি। দুইজন সাবস্ক্রাইব করেছে, ব্যাক দিয়েছি। চারজন দেখেনছেন ভাই।
আইডিটা ছাড় দিলে হবে না, না কাটি দে, কাটি দে, দেখ চ্যানেল আইডি না।